আসসালামু আলাইকুম, আপনার ভাইজান আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আমাদের হাজার বছরের যে একটা আমাদের শৈল্প, আমাদের বিপ্লব, কৃষিক্ষেত্রে বিপ্লব, আমরা সাধারণত কৃষিক্ষেত্রে বিপ্লব যদি হই দেশ উন্নত হবে। মা ও মাটিকে যদি আপনার সুন্দর এবং আপনার বৈপ্লবিক ধারণ এবং ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, অর্থনৈতিক বলেন সচ্ছল সচ্ছল করতে চান, তাহলে অবশ্যই কৃষিতে আপনার বিপ্লবী বৈপ্লবিক একটা পরিবর্তন আনতে হবে। আমরা কৃষি ক্ষেত্রে আমরা এখনও পিছিয়ে আছি। আমরা আগে জানি যাতে আশি পার্সেন্ট আমাদের হলো কৃষিক্ষেত্রে আগানো ছিল। এ দেখেন চারদিকে কৃষক তার নিজস্ব জমিতে ফসল ফলাইছেন। এখানে আছেন দেখেন আলু, ফুলকপি, ওখানে আছে বাঁধাকপি, ওখানে সরিষা, সরিষা বিভিন্ন ধরনের কৃষিক্ষেত্রে তারা কৃষকের কৃষির যে একটা শৈল্পিক ভাবনা, চিন্তা এবং তাদের হাতের যে বনন শিল্প বুনে বুনেছে তার জমিতে বীজ বপন করে, এখন তারা কদিন পরে তারা ফসল তার গুলাই নেবে এবং তারা বিক্রি করার জন্য প্রস্তুত হবে। প্রতিনিয়ত তার সংসারের জন্য সাধারণত কৃষিতে যেই জিনিসগুলো লাগে সাধারণত তারা এগুলা ব্যবহার করে থাকে, টাকা কিনতে হয় না। তাই আমরা যদি এই পতিত জমিগুলা না ফেলে রেখে আমরা যদি এগুলা নিজেই ব্যবহার করি, নিজেই উদ্যোক্তা হই, তাহলে আমরা যেই বিধি, আমরা যেই মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি থেকে আমরা এগুলা বাঁচতে পারি। এ দেখেন কৃষক তার নিজস্ব পরিশ্রম করে এই পাতাকপি চাষ করেছেন। এই পাতাকপি দেখেন চাষ করেছে, কি সুন্দর শিশির ভেজা সে পাতাকপি সে বিক্রি করবে কদিন পরে। এখানে আছে পাতাকপি, এখানে আছে ফুলকপি। আমি দেখাচ্ছি আপনাদের ফুলকপি, দেখছেন এই হলো ফুলকপি। অবশ্যই কৃষক তার পরিশ্রম করে এই জমিতে চাষ করেছে। হ্যাঁ, জমিতে চাষ করে সে এখন হাজার হাজার টাকা সে ইনকাম করবে। কারণ হলো তার পরিশ্রমের কারণে এই সুন্দর সুজলা সফল এই বাংলাদেশে এখন উর্বর ভূমিগুলা সাধারণত কাজে লাগালে আমার মনে হয় সুন্দর হবে। তাই আপনারা কৃষিক্ষেত্রে জমিগুলা সাধারণত ও পতিত না রেখে আপনারা এখানে যে কোনো চাষ করতে পারেন। ধরেন কৃষিক্ষেত্রে ফুলকপি চাষ বা পাতাকপি পাতাকপি চাষ বা আলু চাষ, ধনিয়া পাতা বা সরিষা, আরও অন্য অন্য কৃষিক্ষেত্রে আপনার যেমন লাউ চাষ, এগুলা আপনারা করতে পারেন। তাই আপনাদের কাছে উদ্দাত্ত আহ্বান থাকবে যে কৃষিক্ষেত্রে বৈপ্লবিক ধারণ করার জন্য সাধারণত আপনারা জমিগুলা না ফেলে রেখে আপনারা জমিকে আরও উর্বর করার জন্য চাষ করবেন। এই উর্বর চাষ করার ফলে আপনার জমি অবশ্যই সুন্দর থাকবে এবং আপনারা ভালো করে ব্যবহার করতে পারবেন। অর্থনৈতিক সচ্ছল হওয়ার জন্য প্রতিটি মানুষ গ্রামে যদি কৃষিক্ষেত্রে উদ্যোক্তা হয় তাহলে অবশ্যই আমার মনে হয় যে অর্থনৈতিকভাবে সচ্ছল হবে, দেশ আরও এগিয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই জমিগুলা না ফেলে রেখে আপনারা উদ্যোক্তা হয়ে কৃষিক্ষেত্রে আরও এগিয়ে যান। দেখবেন আপনি, আমি, দেশ অবশ্যই এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।